Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা অষ্টম শ্রেণীতে পড়ছেন সে সকল শিক্ষার্থীদের জন্য আমাদের আজকের আলোচনা ইউনিট 2 এর লেসন 4, আর শিরোনামটি হচ্ছে a delicious dish, একটি সুস্বাদু খাবার। এখানে কিওয়ার্ডস হিসেবে যেটা নেওয়া হয়েছে মাত্র দুটা। প্রথমটি হচ্ছে কাস্টার্ড, যার অর্থ আমরা জানি দুধ, ডিম, চিনি ইত্যাদি মিশ্রণে তৈরি করা যে খাবার সেটি হচ্ছে কাস্টার্ড হিসেবে বিবেচনা করা হয়। এবং ফিল, এই শব্দটির অর্থ হচ্ছে খোসা ছাড়িয়ে ফেলা কোনো কিছু থেকে। এর পরবর্তীতে আসেন আপনাদের যে বিষয়টি বলা হয়েছে এখানে ফুড অ্যান্ড নিউট্রিশন। এই নাম্বারে যে বিষয়টি রয়েছে, look at the pictures, what do you see. পিকচারগুলো দেখো, এখানে তুমি কি দেখতে পাচ্ছ, জাস্ট এটা আপনাদের একটু আলোচনা করতে হবে। আপনারা ছবিটা ভালো করে দেখে নেন, আর প্রশ্নগুলো যদি আপনাদের ক্লাসে করে সেক্ষেত্রে উত্তরটি আপনারা যেভাবে করবেন খেয়াল করেন। প্রথমে যে কোয়েশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে what type of food do you like, তুমি কোন ধরনের খাবার পছন্দ করো। আপনি যে খাবারটি পছন্দ করেন সেটাই আপনি লিখবেন। তাহলে আপনি লিখতে পারেন I like fast food, for example burger, sandwich etcetera. But এর বাইরেও যদি কিছু থাকে সেটাও আপনি লিখতে পারেন। এরপরে আসেন why do you like this, তুমি এটা কেন পছন্দ করো। I like this because they are very delicious, এগুলো খুব সুস্বাদু, এই কারণে আমি এটা পছন্দ করি। Number 3, where do you get this from, এগুলো তুমি কোথা থেকে পাও। তাহলে আপনি লিখবেন I get this from nearby fast food shop restaurant, যেটাই আপনি লিখতে চান সেটা লিখতে পারেন। Number 4, do you eat home made food, তুমি কি বাড়িতে প্রস্তুত করা খাবার খাও? ইয়েস, অফকোর্স, আমরা প্রত্যেকে এটা করে থাকি বা আমরা প্রত্যেকে বাসায় তৈরি খাবার খাই। সেক্ষেত্রে আপনি যেভাবে উত্তরটি লিখতে পারেন yes I like home made food and eat, just এভাবে লিখবেন যে আমি বাসায় তৈরি করা খাবার পছন্দ করি এবং খাই। এরপরে আসেন সি নাম্বারে যে বিষয়টি বলছে look at the pictures, what do you see in the picture. ছবিটা খেয়াল করেন এবং কি দেখতে পাচ্ছেন সেইটা জানতে চাওয়া হচ্ছে। এই ছবিটার ক্ষেত্রে আপনি যেভাবে লিখতে পারেন we see some custard in a bowl in the picture, ছবিতে আমরা একটি বাটিতে কিছু কাস্টার্ড দেখতে পাচ্ছি। এরপরে আসেন now read the following recipe. এর পরবর্তীতে আপনাদের কিছু রান্নার যে প্রক্রিয়া রয়েছে সেগুলো সম্পর্কে পড়তে বলছে। ইনগ্রিডিয়েন্টস শব্দটির অর্থ হচ্ছে আপনাদের উপকরণ। আমরা যে রান্না করার সময় বিভিন্ন প্রকার উপাদান ব্যবহার করি সেটার কথা বলা হচ্ছে। এখানে একটি উপাদানকে দেখিয়েছে সুন্দর করে, সেটি হচ্ছে আপনারা সবাই জানেন এটি রাইপ বানানা, that means পাকা কলা একটি, অ্যাপল একটি, রাইপ পাপাইয়া that means পেঁপে স্মল ছোট একটা, custard powder 2 tablespoons, custard powder 2 চামচ পরিমাণ, মিল্ক হাফ লিটার আধা লিটার দুধ, এবং নাম্বার 6 সুগার 4 টেবিল স্পুনস 4 চামচ চিনি। এই হচ্ছে এই মেনু দিয়ে আমরা একটা জিনিস তৈরি করতে পারি। আপনারা নিজেরও প্র্যাকটিস করে দেখতে পারেন বাসায়। এখানে বলছে how to prepare, এগুলো দিয়ে আপনি কীভাবে কি জিনিসটি তৈরি করবেন সেটা এখানে বলা হচ্ছে। First wash the fruits and peel them. প্রথমত যে কাজটি করতে হবে, ফলগুলোকে পরিষ্কার করো ও তাদের খোসা ছাড়াও। পিল হচ্ছে খোসা ছাড়ানো। Then cut the fruits into small pieces and keep them in a bowl. এবার ফলগুলোকে ছোট টুকরো করে কাটো এবং তাদেরকে একটি বাটিতে রাখো। Now boil the milk in a pot. এবার একটি পাত্রে দুধ গরম করো। Next mix sugar with it and stir well. এই স্টার শব্দটির অর্থ হচ্ছে আপনাদের খুব সুন্দর করে নাড়ানো। তারপরে এতে চিনি মিশ্রিত করো এবং ভালো করে নাড়াও। Take the custard powder in a small cup. একটি ছোট কাপে custard powder now. Put 4 tablespoons of cold milk and mix well. 4 table চামচ ঠান্ডা দুধ নাও এবং ভালোভাবে মিশ্রিত করো। Now pour the mixture into the boiling milk and stir well. এবার মিশ্রণটি ফুটন্ত দুধে ঢেলে দাও এবং ভালো করে নাড়াও। Boil for 5 minutes, stirring it all the time. 5 minute গরম করো, সারা সময় ধরে নাড়াও। এই সময়টি ধরে সবসময় আপনাকে নাড়াতে হবে। আফটার অল, এরপর take the pot off the stove. এরপর পাত্রটি চুলা থেকে নামাও। Let the custard cool. কাস্টার্ডকে ঠান্ডা হতে দাও। Finally pour it into the fruit bowl. সবশেষে এটিকে ফলের বাটিতে ঢেলে দাও। Now the delicious custard is ready to eat. এবার সুস্বাদু কাস্টার্ডটি খাবার জন্য প্রস্তুত। শিক্ষার্থীরা কারা কারা কাস্টার্ড তৈরি করতে পারেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমি জানি আপনাদের মধ্যে অনেকে খুব ভালো ভালো কাস্টার্ড তৈরি করতে পারেন, কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এরপরে আসেন নাম্বার ডিতে যে বিষয়টি বলছে, describe how to make a cup of tea using the following connectors. খেয়াল করেন, কানেক্টর সম্পর্কে আপনাদের একটু ধারণা দিয়ে দিই। একটা থিঙ্কিং এর সাথে আরেকটা থিঙ্কের মিল, একটি বাক্যের সাথে আরেকটি বাক্যের যে মিল ঘটানো, সিকোয়েন্স অনুযায়ী সাজানো, সেটাকে আমরা কানেক্টরস বলে থাকি। এই যে কানেক্টরস গুলো রয়েছে আপনাদের first, then, next, after that, finally, এগুলো ব্যবহার করে কিভাবে লিখবেন আমরা একটা স্যাম্পল দেখিয়েছি আপনাদের এখানে, আপনি আপনার মতো করে লিখতে পারেন। খেয়াল করেন শিক্ষার্থীরা, আমরা যেভাবে লেখার চেষ্টা করেছি, first boil some water in a kettle. প্রথমে একটি কেটলিতে পানি গরম করুন। Then place a tea bag on loose tea leaves into a cup. তারপর একটি চায়ের ব্যাগ বা খোলা চায়ের পাতা একটি কাপের মধ্যে রাখুন। নেক্সট, পরবর্তীতে বা এরপর, pour the hot water over the tea and let it sleep for a few minutes. এরপর গরম পানি চায়ের উপর ঢেলে দিন এবং কয়েক মিনিটের জন্য তা ভিজতে দিন। After that add sugar, milk or lemon according to your preference. তারপর আপনার পছন্দ অনুযায়ী চিনি, দুধ বা লেবু যোগ করুন। Finally stir well and enjoy your cup of tea. শেষে ভালোভাবে নেড়ে নিন, মানে নাড়তে হবে, এবং আপনার এক কাপ চা উপভোগ করুন। আপনার চা হয়ে গেল, সুন্দর করে করে ফেলুন। এই দুটো কাজই আমাদের শিক্ষার্থীরা মোটামুটি আপনারা সবাই সুন্দর করে পারেন। আশা রাখছি আরো ভালো প্রসেসটা জানলেন এই কাজটি করার মাধ্যমে। আমাদের আজকের আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ক্লাস দেখার জন্য আপনারা প্লেলিস্টে চোখ রাখুন অথবা আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। আপনাদের প্রায় প্রায় কিন্তু আমরা লাইভ সেশনগুলো করছি, সেই সেশনগুলোতে যুক্ত হবেন। এই জন্য আমাদের যে গ্রুপটি রয়েছে সেখানে আপনাকে যুক্ত হতে হবে। এই যুক্ত হওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া হয়েছে, সেখান থেকে আপনি সরাসরি আমাদের সাথে কানেক্ট হতে পারবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।